নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি বড় খবর আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। বিচারপতি জয়মাল্য বাগচি, তিনি সদ্যই সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে গতকাল তিনি শপথ গ্রহণ করেছেন। এই শপথ গ্রহণ করিয়েছেন Justice Sanjiv Khanna, Chief Justice of India. তিনি এই শপথ গ্রহণ করিয়েছেন। 13 বছর ধরে কলকাতা হাইকোর্টে বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জয়মাল্য বাগচি। মাঝখানে 8ই নভেম্বর 2021 তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল কিছু দিনের জন্য। তিনি ট্রান্সফার হয়ে গেছিলেন অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে, কিন্তু আবার দ্রুতই তিনি 8ই নভেম্বর 2021-এ, 4 জানুয়ারি 2021-এ তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। 8ই নভেম্বর 2021-এ তিনি আবার ফেরত চলে আসেন, আবার তাকে কলকাতা হাইকোর্টে আসেন এবং তারপর থেকে আনইন্টারাপ্টেড তিনি কলকাতা হাইকোর্টে তিনি বিচারপতি হিসেবে কাজ করছেন। বিচারপতি হিসেবে তিনি দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করছেন। এই দায়িত্ব পালন করার পর তার যে সাফল্য, সেই সাফল্যকে আজকে সম্মান জানাচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এটা মনে করছেন যে তার যে বিচার করার, তার ইভ্যালুয়েটিং মেরিট, তার যে মেরিট রয়েছে বিচার করার ক্ষেত্রে, ইন্টিগ্রিটি রয়েছে, কম্পিটেন্স রয়েছে, and also accommodating a plurality of the consideration, তার সমস্ত কিছুকে বিচার করার ক্ষেত্রে তার যে একটা প্লুরালিটি, যেটা আমাদের ভারতীয় সংবিধানের আত্মা, বহুত্ববাদ, সেই বহুত্ববাদকেই তিনি সামনে রেখে তিনি সবসময় বিচার করেছেন। তিনি কখনো এক পক্ষ, নির্দিষ্ট একটা পক্ষ অবলম্বন করে বা তার বিচারে কখনো কোনো নির্দিষ্ট একটা ভাবনা কখনো প্রতিফলিত হয়নি। এই সমস্ত কিছুকে মাথায় রেখেই সুপ্রিম কোর্টের কলেজিয়াম তারা রেকমেন্ড করেছেন, রেকমেন্ড করলেন এবং এই রেকমেন্ড করার পর তিনি কতগুলো রেকমেন্ড করলেন এবং রেকমেন্ড করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে। তার পাশাপাশি আরেকটা বিরাট সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা কলেজিয়াম নিয়েছেন, এটা ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনেও রয়েছে। এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট জাস্টিস জয়মাল্য বাগচিকে, যেটা the Indian এক্সপ্রেসে এই রিপোর্টটা এসছে। আমরা সেই রিপোর্টটা আপনাকে বলবো। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি।
ছোট্ট একটা বিরতির পর ফিরে এলাম আমি স্বপন আপনাদের মধ্যে। আমরা শুনছিলাম যে জাস্টিস জয়মাল্য বাগচি, বাঙালির গর্ব করার মতো নাম জাস্টিস জয়মাল্য বাগচি, গোটা পশ্চিমবাংলার আধারের আলো জাস্টিস জয়মাল্য বাগচি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বর্তমান কলকাতা হাইকোর্টের বিচারপতি রয়েছেন দুর্গা অমৃতা সিনহা, এরকম অসংখ্য অনেক নাম আমরা বলতে পারি যারা পশ্চিমবাংলায় আশার আলো। গোটা পশ্চিমবাংলাটা যখন অন্ধকারে, আরো অন্ধকারে, গাঢ় নিকষ কালো অন্ধকারে ডুবে যাচ্ছে গোটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ, যখন আধারে ঢেকে যাচ্ছে গোটা বাংলাটা, তখন সেখান থেকে একটা সূক্ষ্ম আলোর রোশনাই, ছোট্ট আলোর যে গভীর অন্ধকার সুড়ঙ্গে যে ছোট্ট আলোর রেখা, সেই আলোর রেখা হচ্ছেন এই জয়মাল্য বাগচিরা। তারা যে প্রকৃত অর্থে বাংলার গর্ব করার মতো সন্তান। সুপ্রিম কোর্টের কলেজিয়াম তারা যে সিদ্ধান্ত নিলেন, তারা যে রেকমেন্ডেশন করলেন, আপনি চমকে যাবেন। এই খবরটা আমি আজকে আপনাদেরকে একটু দেখাই, স্ক্রিনে একটু বড় করে দেখাই আপনাদেরকে। সুপ্রিম কোর্ট কি বলছে আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন এখানে। সুপ্রিম কোর্ট বলছে যে justice after the retirement of Justice Altamas Kabir on July 18, 2013 as CJI, there has not been as any CJI from the High Court at Kolkata, said the collegium statement recommending him. 2013 সালে আলতামাস কবির লাস্ট কলকাতা হাইকোর্ট থেকে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন। তারপর থেকে আর কেউ কলকাতা হাইকোর্টের থেকে কেউ আর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেননি। তাই তারা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, তারা একটা রেকমেন্ডেশন করেছে। রেকমেন্ডেশনটা কি? এবার রেকমেন্ডেশনটা দেখাই। এই যে লাল ব্লক করা রয়েছে, এইখানে আপনারা দেখতে পাবেন কি বলছে। Collegium Justice Bagchi has a tenure of more than 6 years in the Supreme Court, during which he will also serve as the Chief Justice of India from May 25, 2031 to October 2, 2031. 6 বছর তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ 2025 থেকে 2031 পর্যন্ত। আর তার এই দায়িত্ব পালনের শেষ পর্যায়ে সময়টাও ঠিক করে দিয়েছে, May 25, 2031 থেকে October 2 October 2031 পর্যন্ত তিনি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। বাঙালির এটা একটা গর্বের দিন হতে পারে, এটা ভেবেই বাঙালি আনন্দ করতে পারে, বাঙালি গর্ব করে গোটা ভারতবর্ষে দাঁড়িয়ে বলতে পারে আমরা চিফ জাস্টিস একজন দিতে চলেছি আগামী দিনে। 2031 সাল থেকে ভারতবর্ষের চিফ জাস্টিস হিসেবে দায়িত্ব পালন করবেন 2031 সালের 25শে মে থেকে জাস্টিস জয়মাল্য বাগচি। বাঙালি যখন গোটা ভারতবর্ষের কাছে লজ্জায় মাথা নত করে, কয়লা চোর গরু চোর বলে বাঙালিদেরকে যখন অপমান সহ্য করতে হয়, চাকরি চোর বলে যখন মাথা নত হয়ে যায় বাঙালিদের, বাঙালি মন্ত্রী মানেই চোর, তারা জেল খাটে, এই যখন অপমানিত হতে হয় গোটা ভারতবর্ষের কাছে, আমাদের যখন এইরকম একটা হৃদয় বিদারক পরিস্থিতি আমাদের কাছে, যন্ত্রণা, অনেক কষ্ট, গোটা ভারতবর্ষে বাঙালি বলতে আমরা যখন লজ্জা বোধ করছি, অনেকে পরিচয় দিতে কুণ্ঠা বোধ করছি, ঠিক তখনই গর্বে বুকটা চওড়া হয়ে যাবে। আমরা যখন গর্বের সাথে বলতে পারবো ইয়েস, জয়মাল্য বাগচি একজন বাঙালি বিচারপতি, সুপ্রিম কোর্টের কলেজিয়াম তাকে সিদ্ধান্ত নিয়েছেন, রেকমেন্ডেশন করেছেন, তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন গতকাল থেকে, এবং আগামী 2031-এর 25শে মে থেকে অক্টোবর 2, 2031, 2031 সালে তিনি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। এই রেকমেন্ডেশন করেছে কলেজিয়াম সুপ্রিম কোর্টের, যেটা হেডেড বাই সিজিআই, এখন চিফ জাস্টিস সঞ্জীব খান্না। এবং শুধু তাই নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে এটা অ্যাকসেপ্ট করেছে তাদের এই রেকমেন্ডেশনকে, এবং এটা নোটিফিকেশন তারা জারি করে দিয়েছে, নোটিফাইড his appointment. তাদের এই প্রপোজাল, তার অ্যাপয়েন্টমেন্ট যে এখন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে তার যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকলো, সেই অ্যাপয়েন্টমেন্টকে নোটিফাইড করা হয়েছে। অসাধারণ সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এই যে সম্মান, এই সম্মান আমাদেরকে গর্ব, আমরা গর্ব অনুভব করতে পারি। বহুদিন, বহু বিগত প্রায় দেড় দশক বাঙালি গর্ব করার মতো কিছু বলতে পারছিল না। বাঙালি মানেই কয়লা চোর, বাঙালি মানে গরু চোর, বাঙালি মানেই চাকরি চোর, বাঙালি মানে আরজিকর, বাঙালি মানেই ধর্ষক, বাঙালি মানে অনুপ্রবেশকারী, বাঙালি মানে রোহিঙ্গা, পশ্চিম বাংলা মানে রোহিঙ্গাদের মৃগয়া ক্ষেত্র, পশ্চিম বাংলা মানে বাংলাদেশি অনুপ্রবেশকারী জঙ্গিদের আশ্রয়স্থল।
এইরকম বার্তা গোটা বিশ্বে, গোটা বাংলা, গোটা ভারতবর্ষে এই বার্তা গেছে বাঙালিদের সম্পর্কে। সেখান থেকে গর্ব করার মতো না, একটা অন্তত গর্ব করার মতো বিষয়। এই অন্ধকারের পথে আলো, আলোর পথযাত্রী এরা। এই আলোর পথযাত্রী জয়মাল্য বাগচি, প্রাক্তন বিচারপতি জাস্টিস গাঙ্গুলি, বর্তমান কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় অমৃতা সিনহা, এরাই হচ্ছে আলোর পথযাত্রী। বাঙালিকে আলোর পথ দেখাতে পারে, বাংলাকে আলোর পথ দেখাতে পারে, নতুন দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাতে পারে এরা। আমরা তাই তাকিয়ে রয়েছি এই আলোর পথযাত্রীদের দিকে। আলোর পথে নিয়ে চলো বাংলাকে। বাংলা যে ভয়ঙ্কর অন্ধকারে ডুবে গেছে, সেই অন্ধকার থেকে মুক্ত করো তোমরা, মুক্ত করো গোটা বাংলাকে। বাঙালি জাতির আজকে দুর্দিন, বিগত 1.5 দশক ধরে বাংলা এবং বাঙালি জাতির একটা দুর্দিন চলছে। এরকম ভয়াবহ, অসহায়, এরকম ভাবে, এরকম এই বাঙালির চেহারা এরকম বিপর্যস্ত, এরকম বিকিয়ে যাওয়া, হাঁটু ভেঙে যাওয়া, মাজা ভেঙে যাওয়া, তাদের মেরুদণ্ড বিক্রি করা বাঙালিকে এর আগে কখনো দেখিনি আমরা। স্বাধীনতার যুগে যে বাঙালির সব থেকে বেশি আত্মবলিদান, সেই বাঙালি এখন সব থেকে বেশি আত্মবিস্মৃত, সেই বাঙালি এখন সব থেকে বেশি আত্মসম্মানকে বিকিয়ে দেওয়া বাঙালি। তাদের সামনে এই আলোর পথযাত্রীরা আমাদেরকে আলোর পথ দেখাচ্ছেন, আশা দেখাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন। ভবিষ্যৎ বাঙালি হিসেবে আমরা আশা রাখতে পারি, এদের উপর ভরসা রাখতে পারি। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপরই নজর রাখবো। তাই আমাদের কুর্নিশ জাস্টিস জয়মাল্য বাগচিকে ইভিএম নিউজের তরফ থেকে আমরা তাকে কুর্নিশ জানাই। তার পথ সফল হোক, তার সফলতাই আগামী দিনে বাংলার এবং বাঙালির মুখকে উজ্জ্বল করবে। আমরা এদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।